হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কলা দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি। তো এই গরমের জন্য খুবই পারফেক্ট এই রান্নাটা, সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওতে। আজকে আমি যাকে নিয়ে গল্পটা বলবো সে মেয়েটার কোনো নাম নেই। কাগজে কলমে হয়তো ছিল, কিন্তু সবার কাছে সে কেবল মনির মা। গ্রামের এক কোণে ছোট কুঁড়ে ঘর। সকালে অন্যের বাসায় কাজ করতে যেত, দুপুরে ভাঙ্গা হাঁড়িতে নিজে না খেয়ে ছেলের জন্য ডাল ফুটাতো। মনির ছোটবেলাতেই বাবাকে হারায়, তারপর মাই তার সব। মনির যখন বলতো, আমিও কি শহরে গিয়ে পড়তে পারবো? ওর মা বলতো, তুই যা চাস রে বাবা, আমি মরেও হলেও তোকে আমি সেটা দেব। কিন্তু কিভাবে? ঘরে ছিল না খাবার, ছিল না জামা, ছিল না স্কুলে দেওয়ার ফি। তবুও মা সকাল পাঁচটায় উঠত, অন্যের বাসায় বুয়ার কাজ করত, দুপুরে রোদে হেঁটে আরেক গ্রামে গিয়ে হাঁস বিক্রি করত, রাতে নিজের গায়ে পুরনো চাদর জড়িয়ে ছেলের পড়া দেখত, যেটা সে কোনোদিনও শিখতেই পারেনি। মনির একটা স্কুল ব্যাগ ছিল না, তাই ওর মা নিজের শাড়ি ছিঁড়ে ব্যাগ বানিয়ে দিয়েছিল। সবাই হাসাহাসি করত, মনি লজ্জা পেত, কিন্তু ওর মা বলতো, লজ্জা নয়, এই ব্যাগের ভেতরেই তোর ভবিষ্যৎ গাথা বাবা। মনির মাধ্যমিকে ভালো হয়, ভালো রেজাল্ট করে, কলেজে চান্স পায় শহরে। মা কান্না চেপে রেখে বলেছিল, তুই যা, আমি আছি, সব ঠিক হবে। তখন মাই নিজের সোনার নাকের ফুল বিক্রি করেছিল মনির ভর্তির ফি দিতে। দিন গেছে, মাস গেছে, মা একা হয়ে গিয়েছে। মনিরের ফোন আসতো, ধীরে ধীরে কমেও গেল। ব্যস্ততা, চাকরির প্রস্তুতি, নতুন বন্ধু, নতুন পৃথিবী। মা বলতো না কিছু, শুধু প্রতিবেশীদের বলতো, আমার মনি তো অনেক বড় হচ্ছে, দেখবা একদিন অনেক বড় অফিসার হবে। কিন্তু সে অফিসার হবার আগেই মা একদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল। অসুস্থ শরীর, ঘরে খাবার নেই, ওষুধের টাকা নেই। তবু মনির কাছে কিছু বলেনি। মনির ফাইনাল ইন্টারভিউ ছিল সামনে। মা শুধু ফোনে বলেছিল, বাবা খালি ইন্টারভিউটা দিয়ে আয়, আমি তোকে দেখেই চোখ বন্ধ করব।
মনির ইন্টারভিউ শেষ হলো, সে ফিরল এক সপ্তাহ পরে, কিন্তু ততক্ষণে মা আর নেই। ছোট কুঁড়ে ঘরের একপাশে মা পড়েছিল, চোখ খোলা, মুখে হালকা হাসি। তার পাশে একটা ছেঁড়া কাপড়ে মোড়া ছোট পুঁটলি, যেটাতে ছিল এক জোড়া জুতা, একটা নতুন শার্ট আর একটা চিঠি। চিঠিটায় লেখা ছিল, আমার মনি বাবারে, তোকে শহরে পাঠানোর পর আমি তোর জন্য একটাও নতুন জামা কিনতে পারিনি। পাছে তোর অনেক খরচ বাড়ে, কিন্তু তুই চাকরি পেলে যে জুতোটা পরবি সেটা মাই কিনে। এই গরিব মায়ের শেষ উপহার এটা। আর হ্যাঁ, তোর অফিসে গিয়ে যেন কেউ না বলে মনির মা কেমন দেখতে, তাই একটা নতুন শার্টও রেখে গেলাম। তোকে সারা জীবন নিজের থেকেও বেশি ভালোবাসলাম রে বাবা। মনির কান্না থামছিল না। পাশের প্রতিবেশী বলল, তোর মা আমাদের কাছে কারোই নাম। মাকে নিয়ে কোনো কথা উঠলেই আমার মায়ের কথা আমার মনে পড়ে যায়। মা অনেক কিছু বলার ছিল, কিন্তু কখনো বলা হয়নি। তুমি আমার পৃথিবীর সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়, সবচেয়ে পবিত্র মানুষ। তুমি আমার জন্য কত কষ্ট সহ্য করেছো, তার এক বিন্দু আমি কখনো ফেরত দিতে পারিনি। আমি বড় হয়েছি, একটু একটু করে হাঁটতে শিখেছি, জীবন চিনেছি, কিন্তু যত বেশি বুঝি তত বেশি তোমার কষ্টগুলো চোখে পানি আনে। আসলে মারা যতটা কষ্ট আমাদের জন্য করে, আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। তারপরে বলবো সকল মা বাবা অনেক ভালো থাকুক। আর আমার গল্প আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।